Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে একটু ভাবলাম আজকে একটু ভিডিও স্টার্ট করি। অনেক দিন হয়েছে ভিডিও স্টার্ট করা হয়নি। আর আমার মুখটা একটু ফুলে গেছে এই সাইডটা, কেন আবার সেই পুরনো কাহিনী, দাঁতের যন্ত্রণায় দাঁতে এই জায়গাটা মুখটা আমার ফুলে গেছে। এই জায়গাটা দেখো তোমরা বুঝতে পারছো, এই মুখটা আর এই মুখটা অনেকটা তফাৎ, চোখও তাই মুখও তাই। তো চলো কোকো কী করছে তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখো। সকাল পাড়া চড়তে বেরিয়ে গেল, দেখছো? দাঁড়াও তোমাদের দেখায়। এই যে, এই যে মুখে বজরংবলি হয়ে গেছিল, আমি আবার মুখটাকে মুছে দিয়েছি। দেখো শুধু মুখটায় কাদা, দেখো শুধু নাকটা পুরো এরকম চাবড়া কাদা মেখেছিল, আবার আমি মোছালাম। কি হয়েছে? শুধু গা চুলকাচ্ছে গরমে, শুধু গা চুলকাচ্ছে, পোকা কিন্তু নেই। এই যত নোংরা মাটি ঘাটে পুরো গায়ের মধ্যে চাপড়াখানি হয়। কোকো, এ পাপা, এই যে যত লাঠি, এই দেখো সব কে করে জানে? এই যে, এই যে, এই বদমাসটা, ইস, নাকের ভেতরে ফুটোর মধ্যে এ ঢুকে গেছে মাটি। দুধ বিস্কুট খাবে? দাঁড়া আগে চুলকে নি। এই যে চুলকানি দাদা, দুধ বিস্কুট খাবে? খাবে দুধ বিস্কুট? খাবে? খাবে? তারা আবার চুলকাচ্ছে। তো চলো আমার এদিকে রান্না হচ্ছে, এই যে পেছন পেছন আসছে, দেখাই কি কি রান্না করেছি সকাল সকাল। রান্না করেছি না করছি। শাক ভাজা, এটা মাছের মাথা দিয়ে তরকারি। কার কার ভালো লাগে বলবে, হ্যাঁ। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। এখনও রুটি হবে, চা হবে সকালের, শাক ভাজা, ওদিকে ভাত, এদিকে মাছের মাথার তরকারি। হ্যালো গাইস, তো আমি চলে এসেছি কাজে থেকে, আর এখন বাজে হচ্ছে 2টো বাজে। তো 2টো বাজে, তো আমি তো কিছু মাসকাবারি মাল নিয়ে এসেছি। আর দেখো একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, যার জন্য ভিডিওটা বানালাম। কুকুরটা দেখেছো চেল্লাচ্ছে, যখনই দেখবে আমি ভিডিও বানাবো তখনই আমাদের পেছন থেকে কুকুর ঠিক চিৎকার করবেই। তো এই ব্যাগটা এই যে দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ না, এই বাজারের ব্যাগটা, এটার মধ্যেই শুধু আছে 1000 টাকার বাজার। আর ওই যে চালের দুটো ব্যাগ, আর দেখাচ্ছি, এই দেখো, এটাকে একটু ইগনোর করো এটাকে। হ্যাঁ, কি কি আছে তোমাদের দেখাই।
দুটো চা পাতা, একটা চায়ের জন্যে দুধ, একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই একটা সাবানের প্যাকেট, আর এই যে মুসলি। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখায় একটা জিনিস। তো এই যে এটা নিয়েছি 1 কেজি চা পাতা, এটা 500, এটা 500। আর এটা চায়ের দুধের জন্যে, চা খাওয়ার জন্যে 500 দুধ, সাবান গুঁড়ো। আর এই যে এটার জন্যেই আমি ভিডিওটা বানিয়েছি। তো এটা 1 কেজির একটা কৌটো মুসলি, দেখতে পাচ্ছ নামটা তোমরা। এটা যত বাদাম এসব আছে, ঠিক আছে। তো এটা আমি দেখছি কৌটোটার এই ঢাকনাটা ধরেছি, খুলে যাচ্ছে। দাঁড়াও আমি নিজেই খুলি, এক হাতে ক্যামেরা এক হাতে। তো আমি একটা জিনিস দেখলাম, কোনোদিন এরকম হয়নি। এই দেখো, দেখছো এখান থেকে ফাঁকা, খুব সুন্দরভাবে কিন্তু ইয়ে করা। কেউ কি খুলে খেয়েছে কি না বুঝতে পারছি না। এটা তো সিল থাকে, তাই কি না বলো? তাই কি না বল? কিন্তু এটা হাঁ কেন এরকম? আর এই কৌটোর মুখটাও এরকম ঢিলা ছিল। আমি এরকম এরকম এক কৌটোটা ধরেছি, মনে হচ্ছিলো যেন এক্ষুনি পড়ে যাবে, এক্ষুনি পড়ে যাবে। আমি এসে এরকম খুলেছি, দেখি এইটা ফাঁকা এরকম। তো জানি না এটা কেউ বার করে নিয়েছে কি না। তো এটা যদি সিলটা খোলা থাকে তো প্লিজ কেউ এরকম করো না। যারা অর্ডার দেয় তারা এরকম ফ্লিপকার্ট থেকে, মানে কি বলবো আর, এরকম এরকম যদি খোলা ফোলা থাকে তাহলে তো ফ্লিপকার্টের বদনাম হয়ে যাবে না। আর আমি ফ্লিপকার্টকে কোনো প্রমোশন করছি না, আমি ফ্লিপকার্ট থেকে প্রত্যেক মাসে অর্ডার করি, যার জন্যেই আমি বলছি এরকম করলে ওনাদের তো বদনাম হয়ে যাবে না। তো এটা কিনেছি, দাঁড়াও ডেটটা দেখে নিই, ডেট তো কিছু দেখিনি, তোমাদেরও দেখায়। 11/22/2025, 25। এখনও অনেক দিন চলবে, দেখছো। চলো এটা ডেলি খাওয়া হবে। আর এইটা আর ওই যে 10 কেজি 10 কেজি দুটো বস্তা চালের দেখাচ্ছি, এই যে দুটো চালের বস্তা, এই যে দুটো 10 কেজি, এই যে এই দুটো, আর এটা, আর এই কটা জিনিস, এই কটা জিনিসের দাম হচ্ছে 2200 টাকা পড়েছে আমার, 2200। বুঝতে পারছো, লোকের এক মাসের বাজার হয়ে যাবে, যেটা আমার এইটুকুনতে হয়েছে।
আর এই বাজারটা আমি এক্ষুনি করে এনেছি। এখানে 1000 টাকার বাজার আছে, বিস্কিট, এখানে আছে একটু মিজেরি, এখানে ডাল, এটা কোকোর বিস্কুট, ওখানে নুন, এইসবগুলো আছে। তো এইবার আমাদের খাওয়া হয়ে গেছে, এইবার আমরা একটু রেস্ট নেবো। আর কোকো খুব হাঁপিয়ে গেছে, কোকো অনেক কাজ করেছে। অনেক কাজ বলতে ঘরে যে চিৎকার করার জন্য একটা লোক চাই, সেটা হচ্ছে কোকো। দেখছো, একটু আমি ওকে গা হাত পা মুছিয়ে দিয়েছি, জল দিয়ে একদম চুবু চুবু করে দিয়েছি। এই যে দাড়িগুলো এখনো ভেজা চপচপ করছে। খুব ভালো লাগছে না পাপা? খুব ভালো লাগছে না? দাড়িগুলো ভিজিয়ে দিয়েছি, একটু গাটা ভিজু ভিজু করে দিয়েছি। রান্নাঘরে এসে বসে আছে কোকো, তাই তো? ও বাবা, দেখো আমাকে যেন চাকর রেখেছে। আমি একটু চুলকাচ্ছি, চোখ উল্টে যাচ্ছে ঘুমে। এ শোনা বাবা। তো চলো ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যাও। আর হ্যাঁ, এটা যদি ফেসবুক থেকে দেখো, প্লিজ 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 একটা না একটা হ্যাঁ একটা একটু ফলো করে যেও, একটা কমেন্ট করে যেও যে কেমন হয়েছে। আর অনেকজন বলে যে হ্যাঁ তোমার ফোনের কোয়ালিটিটা খারাপ। হ্যাঁ সত্যি খারাপ, কেন এখনও পর্যন্ত আমি, এটা হচ্ছে Y15, এটা দিয়ে আমি ভিডিও বানাচ্ছি। আমার ভিভো Y15 এটা। আরও কত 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 এগিয়ে চলে গেছে ফোন, আমি সেই পেছনের ফোন পড়ে আছি, সেই ফোন দিয়ে আমি ভিডিও বানাচ্ছি এখনও। আর স্নান করে মাথা মাথা ছানিনি, এটা ইগনোর করো, পাগল পাগল লাগছে আমি জানি। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করে যাবে, আর হ্যাঁ ফলো করে যাবে ফেসবুক থেকে যারা দেখছো। তো চলো টাটা।